হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকাল হতে না হতেই ঘুম থেকে চোখ মেলে বাসি কাজকর্মে হাত লাগিয়ে পড়েছি। আর ওদিকে আমার বাসি কাজকর্ম কিছুটা কমে গেছে, আমি জাস্ট শুধুমাত্র এই যে ঘরটা মুছে তারপরে ফ্রেশ হতে চলে এলাম। কেননা ওইদিকে বাইরে সকালবেলা বাসি উঠোনটা আমার শাশুড়ি মা ঝাড় দিয়েছেন আর বাসি দুয়ারটাও তিনি জল দিয়েছেন। আর তিনি যখন বাড়িতে এসেছেন তখন আমার ওই কাজগুলো থেকে অবশ্য তিনি যতদিন না বাড়িতে থেকে আবার কোথাও যাচ্ছেন ততদিন বিরত থাকবো। তো যাই হোক, এদিকে সকালবেলা দেখছি ওয়াটার লিলি ফুলগুলো অনেকটাই ফুটেছে, আমার ভাবনা থেকে অতিরিক্ত। কালকে দেখেছিলাম একটা দুটো ফুল, আর আজকে কিন্তু বহু কি বহু ফুল ফুটেছে। আর এই যে অনেকটাই ফুল ফুটেছে দেখে কিন্তু মনটা বেশ ভালো হয়ে গেল। আর যত পরিমাণে বৃষ্টি হচ্ছে তত পরিমাণে যেন ওয়াটার লিলি ফুলগুলো আরও বেশি করে ফুটছে। তো যাই হোক, মনটা জুড়িয়ে গেল আর চোখটা ভরে গেল। বাসি উঠোনটা কিন্তু আমার শাশুড়ি মা সকালবেলা ঝাড় দিয়েছেন, তবে আমি ফ্রেশ হয়ে আস্তে আস্তে এক ঝাড় বৃষ্টি হয়ে গেল। তো বৃষ্টি হয়ে যেতে যেতে আমি রাস্তার দিকে আসছিলাম একটু দরকারে। তো সেই দরকারটা ছিল আমার সমিতির মিটিংয়ের জন্য। দিদিভাইকে বলছিলাম যে আজকে বিকালবেলা মিটিং হবে, তুমি যাবে কি না? তো দিদিভাই বলল যে না, আজকে আর যেতে পারবো না, কাল পরশু দিকে গিয়ে বসবো, কেননা মাসের শেষ হয়ে গেছে। তো তারা এখনও অবধি সকলে টাকা পয়সা দেয়া কমপ্লিট করেনি, কিছু কিছু দিয়েছে আর কিছু কিছু বাকি আছে। তো তাদেরকে নিয়ে একটা মিটিং ডাকার অত্যন্ত জরুরি ছিল। তো যাই হোক, ওইদিকে কথা বলে এসে তারপরে এই যে সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে সেরে তারপরে চলে এসেছি এই যে কলপাড়ে। আর দীর্ঘ কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে অর্ধেক জামা কাপড় তো ধুতেই পারিনি, যে কটা মোটামুটি ধোয়া যায় সে কটা ধুয়েছিলাম, আর বাদ বাকি সব দলা করা ছিল। তাই আকাশে রোদ্রের ঝলক দেখে কাজগুলো থেকে মুখ ঘুরিয়ে না নিয়ে কাজগুলোই হাত লাগিয়ে পড়লাম। শুধুমাত্র ব্রেকফাস্ট সেরেছি, আর ওদিকে সকালবেলার ভাতটাও আমার শাশুড়ি মা বসিয়েছেন, আর ভাতটা হয়েও গেছে আমি চা খাওয়ার আগেই। কেননা তিনি আমার থেকে অনেক সকালে ওঠেন, উনি ওঠেন 5:30 নাগাদ, তো সেই পর্যন্ত আমি তো উঠি না। আর অত সকালবেলা উঠেও বা কী করব। তিনি যতক্ষণ এসে গেছে ততক্ষণ তো কাজকর্ম দুজনা হাত লাগিয়ে দুটি কাজ ভাগ হয়ে যায়। যখন আমার একার পক্ষে ছিল তখন উঠলে এক রকম মানা যেত।
আর এই যে বৃষ্টিতে তো জামা কাপড় দেখতেই পাচ্ছ, খাটের স্ট্যান্ডে এখনও কিছু কিছু আছে, আরও কিছু হালকা পাতলা নাইটিগুলো যেগুলো ছিল তো সেগুলো মোটামুটি তুলে ফেলেছি। আর এই যে সেই সাথে বেড কাভারটাকে চেঞ্জ করে ফেললাম, কেননা বৃষ্টিতে না ঘরের মধ্যে আর ঢোকাই যাচ্ছে না। তোমার দাদাভাইকে বললাম যে একটা রুম ফ্রেশনার নিয়ে আসতে, তো সে বলল যে হাতে এখন পয়সা পাতির একটু শর্ট আছে, তো রুম ফ্রেশনার আর দুদিন পরে গিয়েই নিয়ে আসবো। তো এই কটা দিন অন্তত আমাকে নিজেই ফ্রেশ হয়ে চালিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। আমরা তো গ্রামের বউ, আমাদের পরিস্থিতি অনুযায়ী সবটা তো মানিয়ে নিতেই হবে। আর এই যে ঘরের বিছানাটা চেঞ্জ করে তারপরে যতটা কাঠের জিনিসপত্র ছিল সেগুলোকে একবারে ক্লিন করে নিচ্ছি। যেহেতু আগের দিনই শোকেসটা মুছেছি, আর সেক্ষেত্রে আর ওদিকের কোনো কাজ বাকিই থাকলো না। এতটুকু তো ঘর, তাকে যদি নিজের মতো করে একটু গুছিয়ে না তুলতে পারি তবে কেমন লাগে বলো তো? তবে কি বলো তো, অনেকেই বলে সংসারে সুখ শান্তি বজায় রাখার জন্য শুধুমাত্র টাকা পয়সা দরকার হয়। না গো, সংসারে সুখ শান্তি বজায় রাখার জন্য শুধুমাত্র টাকা পয়সার দরকার হয় না, দরকার হয় শুধুমাত্র একটা মেয়ের নিঃস্বার্থ ভালোবাসার। আর একটা মেয়েই পারে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে একটা সুন্দর সংসার গড়ে তুলতে। আর তার মর্যাদা কিন্তু সে কখনোই পায় না। প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এই ভালোবাসা তাকে দাম চোকাতে হয়। সে কিন্তু যখন ছোটোবেলায় বড় হয়েছিল মা বাবার কাছে, তখন কিন্তু তাকে কখনো এরকম শিক্ষা দেয়নি যে তাকে এইভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। তাকে কিন্তু তার বাবা মা আদর যত্ন দিয়ে ঘিরে রেখেছিল নানান রকমভাবে। তবে সে যখন একটা মেয়ে থেকে একটা ঘরের বউ হয়ে যায়, তখন কিন্তু তারপরে এত প্রকার প্রস্তাব এক একজনে রাখবে সেটা কিন্তু সে কখনো অনুমান করতে পারে না। সংসার মানে সং নিয়েই সত্যিই সার। এই সং নিয়ে সার করতে করতে দিনটা চলে যায়, তবুও কিন্তু মনে হয় যেন কোনো না কোনো কিছু খামতি রয়েই যায় জীবনে। আর ওই যে ইতিমধ্যে তোমার দাদাভাই কার বাড়ির থেকে কয়টা শাক পাতা নিয়ে এসেছিলো, ওইদিকে ছিল পুঁই শাক আর ছিল কুমড়ো শাক, সাথে আবার চাল কুমড়ো। তো যাই হোক, সব শাক কটাকে আমি কাটতে পারলাম না, তার মধ্যে দেখলাম টাইম কলে জল এসেছে, তো শুধুমাত্র শাকগুলোকে সাইজ করে রেখে এসেছি কেটে কুটে। আর এই যে ভাবছি টাইম কলে জল এসেছে যখন আগে কাঁচা ধোয়াগুলো করে নিই, তারপরে না হয় শাকগুলোকে বুলবিল কেটে নেব। আর এই যে বর্ষা এত পড়েছে যে কমফর্ট না দিলে কিন্তু জামা কাপড়ে হচ্ছে না। যেই না জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি, যতই বেশি করে সার্ফ দিয়ে আর যাই করি না কেন, সেই যেন ভেজা আর সোদা গন্ধ যেন এর থেকে বাড়ি হয় না। তাই ভাবলাম যে কিছুক্ষণ কমফর্ট দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে গিয়ে চিপড়ে নিয়ে ছাদে গিয়ে মেলবো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এদিকে যে কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে আকাশে এত ঝলমলিয়ে রোদ্দুর উঠবে সেটা কিন্তু একেবারে অস্বাভাবিক। ভাবতেই পারিনি যে সকালবেলাও যেইভাবে বৃষ্টি হয়েছে তারপরে এত সুন্দর আকাশে রোদ্দুর উঠবে। তো রোদ্দুর ওঠার আনন্দে কিন্তু আমি জামাকাপড় যা ছিল সবটা তো মেলে দিয়েছি। আগে তো শুকনোগুলোকে শুকিয়ে নিয়েছি, তারপরে এই যে ভিজে দিয়ে পুরো প্যান্ডেল ঘিরেছি, একটা দড়িও কিন্তু কোনো কোনা ফাঁকা নেই। মোটামুটি যথারীতি সম্ভব চেষ্টা করেছি সবটা জামাকাপড় ধুয়ে কেচে নেওয়ার। আর এরই ফাঁকে তো কিছু কিছু ধুয়েছি বৃষ্টির মধ্যে দিয়ে, সেগুলো তো খাটের স্ট্যান্ডে দিয়ে শুকিয়েছিলাম। আর এই যে জামা কাপড়গুলোকে মেলে ধুয়ে এসে তারপরে সেই পুরনো কাজে আবারও লেগেছি। যতটা কমপ্লিট করেছিলাম সে তো করেছিলাম, আর তারপরে এই যে আধা আধুরা কাজটা এবার সম্পূর্ণ করে তারপরে গিয়ে রান্না বসাবো। আর এরই মধ্যে আমি শাকগুলোকে কেটে ধুয়ে বসাতে না বসাতেই তোমার দাদাভাই দেখছি নিয়ে এসেছে চিকেন। একবারে মনে হচ্ছে গোটা একটাই কেটে নিয়েছে, কেন সবটাই দেখছি এর ভেতরে আছে, কোনো কিছু বাদ নেই। তাতে করে দেখে মনে হচ্ছে যে গোটাটাই ধরে নিয়ে এসেছে। আর এখন যেন তো গোটা চিকেনের দাম কম আর কাটা চিকেনের দাম বেশি। তবে এখন কিছুদিন হয়েছে আমাদের এখানে একটু চিকেনের দাম কম দিচ্ছে, তো আজও হয়তো মনে হচ্ছে একটু কম পেয়েছে, ওই জন্য একবারে গোটাটাই ধরে নিয়ে এসেছে। আর কাল যেহেতু সোমবার হবে ওই জন্য আবার নিরামিষও বানাতে হচ্ছে। আমার শাশুড়ি মা কালকে সোমবার পালন করবেন, ওনারা আবার মালসা হপুসি করে সোমবার করেন। আর শ্রাবণ মাসের এই সোমবারগুলো প্রতিনিয়তই প্রায় সবাই পালন করে। তবে আমি তো ঠাকুরঘর থেকে বিরত রেখেছি তিনি আসার কারণে। তবে কাল যেহেতু সোমবার হবে সেজন্য হয়তো ঠাকুর ঘরে গিয়ে একটু শিবের মাথায় জল দিতে পারবো। তো যাই হোক, এদিকে তো সমস্ত কেটে কুটে রান্না বসিয়েছি, একটা লাবিয়েছি, আর এই যে আবার দিকে চাল কুমড়োটা ভাজা বসিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। সর্ষেটা ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে না ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, নয়তো চটপট করে এত পরিমাণে ফোটে যে কড়াইয়ের মধ্যে আর একটা সর্ষেও পাওয়া যায় না। আর চাল কুমড়োটাকে ভাজা বসিয়ে এদিকে চিকেনটাকে ভাগ করে নিচ্ছি। তো দাদাভাই বললো যে হাফটা রান্না করবে আর হাফটা রেখে দেবে। এমনিতেই আমি ভেবেছিলাম যে হাফটা রান্না করবো আর হাফটা রেখে দেবো, তবুও সে সংসারের কর্তা, তার কাছ থেকে একবার তো পারমিশন নিতেই হয়। তো যাই হোক, সেও একই পারমিশন দিল, তো আমি সেই মতনই কাজ করছি। যতই সংসারটা আমি নিজের মতন গুছিয়ে করতে চাই না কেন, তবুও তো আমার মাথার উপরে একটা হাত আছে যে তাকে অন্তত জিজ্ঞাসা করে কিছু করা উচিত। আর এই যে এদিকে কিন্তু চিকেনটা বানানোর জন্য আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে তারপরে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি।
আর ভেবেছিলাম একটু টক দই দেবো, সেটা ছিল অবশ্য ফ্রিজে, কিন্তু আর যখন কষাচ্ছিলাম তখন আর মনে ছিল না। তবে চলো এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে দুপুরবেলার তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না, তো এখন শুধুমাত্র লাঞ্চটা করলেই হয়ে যায়। আর শুধুমাত্র একটা নারী সংসার সামলাতে গেলে তার দুটো হাতের কর্মই যথেষ্ট নয়, তার সঙ্গে তার সাথে যোগ্যতা এবং মানসিকতার ভরপুর হতে হবে।
আর এই যে চান দান খাওয়া দাওয়া মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন শুধুমাত্র তোমাদের কাছে ভিডিও পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে আমাকে। হ্যাঁ, তো এই যে দেখো, যখন স্নান করেছিলাম পেছনে এই যে শুকনো জামা কাপড়গুলো, এগুলো হালকা পাতলা ছিল, তো ওইগুলোকে উঠিয়ে রেখে গেছি। আর এদিকে এখনও পেছনে আছে মোটা মোটা জামা কাপড়, যেগুলো স্নান করেছি পরে আবার ধুয়েছি। তো আজকে মোটামুটি আকাশটা গত 4-5 দিনের পরে মোটামুটি পরিষ্কার হলো, পুরো অন্ধকার হয়েছিল। আর এখন যে 3:30 বাজে, তো কেউ বলবে না এখনও পুরো আকাশে ঘোর হয়েছে, জানি বৃষ্টি আসবে। তো ভাবছি যে না একটু ঘুমাবো, তো তার আগে জামা কাপড়গুলোকে উঠিয়ে নিই, না হলে যা অবস্থা হবে সে কি বলবো। মানে যেই দেখা গেল শুয়ে পড়বো, সেই এমনি ঝপঝপ করে বৃষ্টি চলে আসলো, এ তো কোনো বলার নেই, তখন আবার ওই যে ঘুমানো আর হবে না। তো যাই হোক, সারাদিনের কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আকাশটা কিন্তু দারুণ লাগছে দেখতে, দাঁড়াও এক সেকেন্ড দেখাই। দারুণ লাগছে না আকাশটা? যতটা দারুণ লাগছে ততটা কিন্তু এদিকে অন্ধকার হয়ে আছে, কেননা আবারও মেঘলা বৃষ্টি হতে পারে। এদিকে দেখো পুরো অন্ধকার কোনো রকম, আবার এই সাইডটা একটু আকাশটা দেখা যাচ্ছে। তো বৃষ্টি যখন তখন আসতেই পারে, কোনো ঠিক ঠিকানা নেই। চলো জামা কাপড়গুলো উঠাবো, আর কালকের যে ভিডিওটা পোস্ট করবো, মোটামুটি আজকে যে কথা বলছি কিছুটা এডিট করে রাখবো, কেননা সন্ধ্যাবেলা আবার বাবুদের বই নিয়ে বসালে না তখন ভিডিও এডিট করা যায় না। আর তারপর ওদেরকে বই নিয়ে পড়িয়ে উঠে গেলে তারপরে আবার রাত্রেবেলা কিছু রান্না বান্না থাকে, সেগুলোকে কমপ্লিট করতে করতে অনেকটা রাতও হয়ে যায়। তবে চলো আর ভিডিওটা বাড়াবো না আজকের মতন, তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।